প্রিয় বন্ধুরা, আমার সামনে আরেকটি রোগী, আজকে কালকে একটি কেস টেকিং দিয়েছি। তো আজকে যে রোগীটির কেস টেকিং দিচ্ছি সেটি হচ্ছে chronic-Eczema. তো এই ক্রনিক একজিমায় রোগীটি দীর্ঘদিন যাবৎ কষ্ট পাচ্ছিল। তো পুরো কেস হিস্টোরি নিয়ে আমি তাকে যে মেডিসিন মেডিসিনটি সিলেক্ট করে রোগীর কাছ থেকে তার যে ডিজিজ ছিল সেই ডিজিজটা কী ধরনের আসছে সেটা আমরা শুনবো। আচ্ছা, তোমার নাম কি?
সারামণি।
সারামণি। বাড়ি কোথায়?
হাসিল।
হারসিল বটতলা। এটা কোথায় পড়ছে, কোন ইয়ের মধ্যে পড়ছে? জামালপুর সদরে?
হ্যাঁ,
জামালপুর সদরে। আচ্ছা, তোমার কি কি সমস্যা ছিল বলো তো? শরীরে চুলকানি ছিল না?
শরীরে চুলকানি ছিল, তারপর জ্বালা যন্ত্রণা করতো, কাপড় গায়ে দিয়ে থাকতে পারতাম না, তারপর চিরতে পারতাম, পুরাইতো।
জ্বালা যন্ত্রণা ছিল না? আচ্ছা আচ্ছা, আপনি বলেন, ও যেহেতু ইয়ে করতে পারতেছে না, তো ওনার মানে আপনার কি হয়, কি কি সমস্যা ছিল ওনার?
মেয়ে চির পারতো, শরীর চুলকাইতো, রক্ত বাই করতো, কারণ কামারি করতো, মনে করেন বাতাস দিয়ে খাওয়ানো সবসময়। একজন আইপিএস করছিলাম, তারপর আরো মেলা কিছু খানা শুনতে ই করছিলাম,
আচ্ছা, মানে অনেক খাবার বাসকেস করে খাইতে হতো।
অনেক খাবার বাস খাওয়াই খাওয়াইতাম, ডিম দুধ এড়িয়ে খাওয়াই না।
আচ্ছা আচ্ছা, এর আগে চিকিৎসা তো নিছেন বিভিন্ন জায়গা থেকে না?
হ্যাঁ, মামি সিং ডাহা, মামি সিং এম ইয়ে দেখাইছি, হাসিপুরের দেখাইছি, তারপর স্যান্ডারে ইসমাইলের দেখাইছি, তাজুল বাইরে দেখাইছি, তারপর সরকারি হাসপাতালে দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি কি ওনারে অনেকগুলো ওষুধ দিছিলাম, তো একটার পর একটা এভাবে তিনটা ফাইল দিছিলাম, তাই না?
না, হ্যাঁ, কেবল একটা শেষ করছে, আর দুটা
কেবল একটা শেষ হয়েছে। আমি কোনো মলম সলম দিছিলাম?
না,
মলম টলম দিইনি। তো আগের থেকে কতটুকু ইমপ্রুভ আসছে?
ভালো হয়েছে।
কত পার্সেন্ট ইমপ্রুভ আসছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে দুই পার্সেন্টই হয়ে সুস্থ হয়েছে।
মানে একশো মধ্যে কত পার্সেন্ট?
হ্যাঁ, একশো মধ্যে একশো হয়েছে, কিন্তু একটু সমস্যা আছে।
একটু সমস্যা আছে, একশো মধ্যে প্রায় আশি আশি পার্সেন্ট নব্বই পার্সেন্টই কমে গেছে, তাই না?
এক হ্যাঁ হ্যাঁ,
তো এর আগে বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পরে কি এতটুকু বের হয়েছে?
করবে ডাক্তার সব দেয়, আল্লাহ আবার।
মানে বিভিন্ন ধরনের স্টেরয়েড তখন মলম টলম দিছিল না?
হ্যাঁ, মলম দিছিল, সাবান, একটা সাবানই নিয়ে আসছিলাম আঠারোশো টাকা দিয়ে, আবার দুটা সিরাপ আনছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে, পঁচিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এখন মনে করেন যে মেলা চিকিৎসা করার পরেও ই করা পাইনি।
আচ্ছা, তাহলে এখন যে যে অনেকের ধারণা যে হোমিওপ্যাথিক আস্তে ধীরে কাজ করে, এই ব্যাপারে আপনার কি মত? হোমিও
আমার আমার হোমিও এখানে খাওয়াই যাবে
হোমিও যে আস্তে ধীরে, অনেকেই বলে যে হোমিওপ্যাথি তো আস্তে ধীরে কাজ করে, স্লোলি কাজ করে। হ্যাঁ, এটা আপনি আপনি যে আপনার মেয়ের ওষুধ খাওয়াইলেন আমার কাছ থেকে কতদিন যাবত?
মাস হওয়া নাই ওষুধ খাওয়াইছে।
এক মাস হয় না, এক মাসের ব্যবধানে তো পরিবর্তন, ব্যামল পরিবর্তন।
পরিণত হয়েছে তো আমি আমি আবার মেয়ে নিয়ে আসছি যে না, হ্যাঁ
আচ্ছা, তো এই ব্যাপারে যারা বলে যে হোমিওপ্যাথিক আস্তে ধীরে কাজ করে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আমি কম যে না, আমার মেয়ের হুমিয়া খাওয়াইতেছি এরকম দ্রুত কাজ করে,
দ্রুতই কাজ করে। হ্যাঁ, আসলে প্রকৃতপক্ষে ওষুধ সিলেকশন এবং প্রকৃতপক্ষে যদি ওষুধ মানসম্মত ওষুধ দেওয়া যায় এবং ওষুধ সিলেকশন যদি ঠিক থাকে তাহলে অবশ্যই তাড়াতাড়ি কাজ করে।
তাহলে সব তাহলে অবশ্যই তাড়াতাড়ি কাজ করে।
আচ্ছা, তোমার কাছে আগে কেমন লাগতো? জ্বালাপোড়া লাগতো শরীরে? আর কি কি হয়তো সমস্যা?
চলে কাপড় আঁকাইতো না, সব গরম।
শরীরে কাপড় চোপড় রাখা যেত না, গরম লাগতো সবসময়, তাই না?
এখন আমার আজ তো আমার মাঝের সাথে যা,
জ্বালা পোড়া পোড়া করতো। আচ্ছা, লেখাপড়াই বাদ দিছিল তো হুম এই রোগের কারণে, তাই না?
হ্যাঁ বাদ দিচ্ছিল। ওই যে পোলাপান কবো যে গাওয়ালা এসে
এই যে এখন যে অনেকটা ভালো হয়ে গেছে, এখন কেমন লাগে? ভালো লাগে?
এনে কালকে গুছু করে আর মনে করেন এখন কম হয়ে গেছে ঘরের মধ্যে, কালকাই দেখে মিছিল কাপড় গায়ে দেয়, আগে কাপড় গায়ে দেয়, আর পাখা হাতে হরা বাড়ি করে।
আচ্ছা
এই জন্য চল্লিশ হাজার টাকা আইবিএস করলাম।
আচ্ছা,
মানুষ সিংহে ডাক্তার চলে এসি না কেন তিন সিট রাত তো এসি না হয় না, গরিব মানুষ না, আমরা কত আর্থিক অবস্থা না, ইন্দার করে তো পোলাপান বাঁচান নাই বাপ মায়ের পরে যে পরিস্থিতি।
তো যাই হোক, চর্মরোগে যে সমস্ত অ্যালোপ্যাথিক চিকিৎসা রয়েছে সমস্ত চিকিৎসায় আসলে স্টেরয়েড চিকিৎসা। এই ভিডিওটি হয়তো বা অনেক অ্যালোপ্যাথিক বিশেষজ্ঞ, স্কিন বিশেষজ্ঞ ডাক্তাররাও দেখবেন। তো তাদের অনেকেরই অভিমত যে হোমিওপ্যাথিক কাজ করে না বা হোমিওপ্যাথিক কোনো ওষুধ না। তাদের উদ্দেশ্য বলতে চাই যে আসলেও প্রকৃতপক্ষে প্রকৃত হোমিওপ্যাথি যদি প্রকৃত ডাক্তার দ্বারা যদি প্রয়োগ করা যায়, আসলে হোমিওপ্যাথিক মন্ত্রের ন্যায় কাজ করে। তো যাই হোক, আজান দিয়ে ফেলেছে, ভিডিওটা দীর্ঘায়িত করব না। এটি মূলত তাদের উদ্দেশ্যেই ভিডিওটি করা, যারা মূলত এই হোমিওপ্যাথিকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে। আর এই মেসেজটা সবাইকে পৌঁছে দেওয়ার জন্য যে হোমিওপ্যাথিক প্রকৃতপক্ষে একটি আদর্শ চিকিৎসা ব্যবস্থা, একটি বিজ্ঞান সমস্ত, এটি মূলত সঠিক প্রয়োগের মাধ্যমে অনেক বড় বড় ডিজিজও খুব স্বল্প সময়ে ভালো হওয়া সম্ভব।
হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ডক্টর স্যামুয়েল হ্যানিম্যানের রেখে যাওয়া হোমিওপ্যাথির একজন প্রচারক হিসেবে কাজ করতে পারি, একজন চিকিৎসক হিসেবে কাজ করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত বা উজ্জীবিত করবেন।